আজকে মূলত কি কর্মসূচি ছিল আপনাদের?
প্রধানতম কর্মসূচি ছিল এসআর নিয়ে সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্ত করা হচ্ছে, যেভাবে হয়রান করা হচ্ছে তার বিরুদ্ধে, তার সঙ্গে আমাদের এলাকার যেগুলো জ্বলন্ত সমস্যা, প্রতিদিনের যে সমস্যা, সেই সমস্যাগুলো সমাধানের জন্য এখানকার প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করা ছিল আমাদের মূল কর্মসূচি।
কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের দাবি ছিল এসআইআরে মানুষকে হয়রানি করা চলবে না। এই যে লিঙ্কেজ নিয়ে যেভাবে হয়রানি করা হচ্ছে, একজন পরিবারের 4-5টা সন্তান ইত্যাদির বিষয় নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে এখানে বিড়ি শ্রমিক, তারপরে সারের ফাটকাবাজি, নির্মলচরে বাংলাদেশিদের দ্বারা লুট হয়ে যাওয়া আমাদের ফসল, তার জন্য ওখানে নিরাপত্তার ব্যবস্থা করা, রাস্তাঘাটগুলো সংস্কার করা, কালোবাজারি সারের বন্ধ করা, এই সমস্ত বিষয়গুলো আমাদের ছিল। সেই বিষয়গুলো আমরা এইখানকার যে প্রশাসক আছে তার দৃষ্টিতে আমরা নিয়ে এসেছি যাতে এগুলো সমাধান হয়।
কেমন আশ্বাস দিলেন তিনি?
তিনি বললেন তিনি চেষ্টা করবেন তার সাধ্যের মতো যেগুলো করা, বিশেষ করে এসআইআর নিয়ে যে হয়রানি, পরিবারের একজন আসলে সেই কাগজ তারা গ্রহণ করবেন। যেমন যখন ফর্ম প্রথম পূরণ করা হয় তখন কেউ বাইরে থাকলেও সেই পরিবারের পক্ষ থেকে তা জমা দিলে সেটা গ্রহণ করা হয়েছিল। এখন একজন পরিবারের পক্ষ থেকে সেই পরিবারের যারা লিঙ্কেজের মধ্যে আছে তাদের একজন কাগজ জমা দিতে আসলেই সেটা রিসিভ সহ তিনি গ্রহণ করবেন, এই আশ্বাস তিনি দিলেন।
এই যে ফ্যামিলিতে আগে অ্যাডমিট দেখালে এসআইআর হিয়ারিং হচ্ছিল এবং পরবর্তীতে অ্যাডমিটটাকে ক্যান্সেল করা হলো, আর যারা অ্যাডমিট জমা দিয়েছিল তাদের নামও তো আবার তালিকাতে আসতে পারে, এ বিষয়ে কি বলবে?
অ্যাডমিট কার্ডটা তারাই গ্রহণ করেছিল, তারাই বলেছিল যে তারা নেব। পরবর্তী সময়ে এটা তারা চেঞ্জ করলো, করে এখন বলছে সার্টিফিকেট। আমাদের পরিবারের অনেক পরিবারে এরকম আছে যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে কিন্তু সে পাশ করেনি বা তার সার্টিফিকেট নেই, ব্যাংকে পাসবই আছে, তারপরে তার ইয়ে আছে, পাসপোর্ট আছে, অন্যান্য প্রমাণিত দলিলপত্র আছে ইত্যাদি আছে, সেগুলো যে কোনো একটা জমা দিলেই হবে। এবং বিশেষ করে অ্যাডমিট কার্ডের পরিবর্তে এখন তারা চাইছে সার্টিফিকেট। আমরা বলছি যে এটা সবার পক্ষে আমাদের দেওয়া সম্ভব নয়, যেটা আমাদের আছে সেটাই গ্রহণ করতে হবে, এই দাবি আমরা করেছি।
দাবি করেছে, আশ্বাসও দিয়েছে।
হ্যাঁ, আর উনি কথাও দিয়েছেন যে সেটা করবেন।
লিঙ্ক থাকলেই হবে।